One eight three. একশো তিরাশি,
ড্রোন উড়াইছে, ড্রোন উড়াইছে।
এই দেখেন, এইদিকে ইয়ে দিচ্ছে।
একশো তিরাশি, একশো তিরাশি।
আমি আসবো না, অসুবিধা না, কেউ স্যার আসছে, আপনি আসবেন ওখানে এনে রাখেন, এরপর আমি আসছি, মোটর কাছে যাবো, আপনার কাছে যাবো, অসুবিধা নেই, বুঝছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি একজন প্রাইমারি টিচার। আমার স্টেট হইল আসাম, ইন্ডিয়ার একটা অংশ হইল, একটা স্টেট হইল আসাম। এই আসামের মরিগাঁও জেলার এই মিকিরভেটা পিএস পোস্ট অফিস মিকিরভেটা, আর আমার গ্রাম হইল খান্দাপুকুরি। আমারে আমাকে মিকিরভেটা মিকিরভেটা বর্ডার বর্ডার ইয়ে পুলিশে আর কি আমার তেইশ তারিখে লয়ে এসে ইয়ের মধ্যে গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্প মাটিয়া।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার
তা কালকে আবার আমার করলো কি,
না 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 স্যার, না স্যার, এটা আপনার হলো ওয়ান এস সাতষট্টির ওয়ান এস স্যার।
আসর নামাজের আগে আগে করলো কি, আমার লয়ে আইতাছে এখানে। আমি আইতে চাই না দেখে আমার খুব মারধর করছে। আচ্ছা, একেবারে বাইরে কিবা করে হেলাইছে।
এটা হলো স্যার এখানে স্যার ওই টিনের ঘরের এখানে স্যার অনেক লোক, ওই বড়ই বাড়ির লোক সব স্যার ওই ঘরের এখানে।
আমি যেন একজন শিক্ষক, কতবার কইছি, হাজার বার রিকোয়েস্ট করছি, বলে স্যার মই একজন শিক্ষক, শিক্ষক আপোনালোকে শিক্ষকৰ এটা হেৰি দিয়ক, সন্মান দিয়ক না।
আমরা তো স্যার জিরো লাইনে স্যার এদেরকে নিয়ে আসি সাতষট্টির ওয়ান এস স্যার। ওখান থেকে স্যার আটশো গজ পিছে স্যার ওই যে আমাদের বাংলাদেশের শেষ সীমানায় যে একটা বাড়ি আছে স্যার, ওখান থেকে তারা ভিডিও করতেছে
পাড়ায় পুরাই একেবারে আমার গাড়িত বড়াইছে আর চোরের মতন আর দুটার পিছনে বাঁধছে, বাইন্দা লগের মানুষ আইনা বহাইছে, আমারও বহাইছে।
স্যার। স্যার না, দাঁড়িয়ালা না, সাক্ষাৎকার দিচ্ছে স্যার, এখানে দাড়ি ছাড়া স্যার।
তারপরে এই চারটা মান বাজে ফজর নামাজের আজান দিছে, আমি হিনাইয়া পাইছি।
আমরা এখান থেকে স্যার ভিডিও পাঠাইতেছি স্যার।
চারটা মান বাজে আমার করলো কি হিন্দিয়া চোদ্দ জন মিলাই আর কি, চোদ্দ জন মানুষ মিলাই মানে আমার হিন্দিয়া পার করে দিছে।
স্যার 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 পাঠাইছি স্যার, স্যারের কাছে পাঠাইছি, স্যারের দেখাইছি স্যার। স্যার।